আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটা কাজ নিয়ে হাজির হলাম যেটা আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি এবং কার্যকরী, যেটা আপনার প্রত্যেকের জন্য, খাস করে যারা প্রবাসে রয়েছে, বিদেশ রয়েছে তাদের জন্য এবং যে যারা দেশে থাকে তাদের জন্য খুবই জরুরি একটা কার্যকরী। এই আমলটার বিনিময়ে, এই কাজটার উসিলায় আল্লাহ পাক আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত রাখবে, শত্রু শত্রুদামি থেকে হেফাজত রাখবে, জালেমের জুলুম থেকে হেফাজত রাখবে, সকল হয়রানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। গ্যারান্টি সহকারে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করা হবে। আর যারা নিজেরা করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে ভালোভাবে নিয়ম বুঝে কাজ করবেন, ফলাফল ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ইনশাআল্লাহ। আর একটা কথা হলো, যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে যায়। তো আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো এই কাজটি আপনি কেন করবেন। আপনি প্রবাসে রয়েছেন, সেখানে শত্রুর আপনার কোনো অভাব নেই, হাজার হাজার শত্রু বা বিভিন্ন রকমের বিপদ আপদ চলে আসে, হঠাৎ করে যে কোনো বালা মুসিবত চলে আসতে পারে, জানের উপর, মালের উপর, সকল যে কোনো রকমের বিপদ আপদ আপনার উপর চলে আসতে পারে। বা আপনি দেশে আছেন, যেখানেই আছেন না কেন, যে কোনো মুহূর্তে হঠাৎ বিপদ আপদ চলে আসতে পারে। তো এই কাজটা আপনি করবেন, আল্লাহ পাক আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত রাখবেন ইনশাআল্লাহ। তো এই কাজটি করবেন আপনি কিভাবে? কাজটি করার জন্য আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালিটা সংগ্রহ করেন। অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনি সংগ্রহ করে, কালিটা সংগ্রহ করার পরে আপনি যে কোনো দিন যে কোনো সময় ফাঁকসাফরত অবস্থায় কেবলা দিকে ফিরে আপনি সাতবার দুরূদ শরীফ পাঠ করেন। সাতবার দুরূদ শরীফ পাঠ করে আমি স্ক্রিনে ছোট্ট এক নকশা দিয়ে দিই, ছোট্ট, একদমই ছোট, এই নকশাটুকু শুধু, এই নকশাটুকু শুধু একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই নকশাটুকু আপনি সুন্দরভাবে আপনি অঙ্কন করেন সাদা কাগজের উপরে অঙ্কন করে, আপনাকে অন্য কোনো কিছু লাগবে না, শুধুমাত্র হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই কথাটুকু আপনি একুশ বার পড়েন। পরে আপনি নকশাটার উপরে ফু দিয়ে আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করেন। আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করে আপনি আমলটা কমপ্লিট করে ফেলেন। এবার এখানে একটা সদকা রয়েছে, জাকাত রয়েছে, সেগুলো অবশ্যই আদায় করে নিতে হবে। যারা কাজ করবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সেই বিষয় নিয়ে বিস্তারিত আপনাকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমলটা কমপ্লিট করার পরে, সদকা যাকাত কমপ্লিট করার পরে এই নকশাটুকু আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করেন, অথবা যদি হাতে ব্যবহার করতে না পারেন তাহলে মাথায় যদি টুপি ব্যবহার করে থাকেন তাহলে টুপির ভিতরে রাখেন, মেয়েরা চুলের ভিতরে রাখতে পারেন, বা চাইলে আপনারা কোমরে ধারণ করতে পারেন। ইনশাআল্লাহু আজিজ, ইনশাআল্লাহু আজিজ, ইনশাআল্লাহু আজিজ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত রাখবে, জালেমের জুলুম থেকে হেফাজত রাখবে, শত্রু শত্রুদামি থেকে হেফাজত রাখবে। আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।